আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো আজকে হচ্ছে আমাদের ধানের বোতল শুরু হয়ে গেছে। এই যে আমাদের ভুসি উড়াইতেছে ইব্রাহিম আর ইব্রাহিমের নানু, আর এইখানে আমি আর আমার আব্বু খেরের পালা দিতেছিলাম। এই যে আমাদের দুইটা খেরের পালা দিছিলাম, আর আগে দুইটা দিছি, সব কিছু মেলা হচ্ছে আমাদের চারটা খেরের পালা। এই যে আমার আব্বু খেরের পালায় থেকে নাইমে সুন্দর করে খেরের পালা ঝাইরে দিল, জানি সাইডের খেরগুলা বাতাসে উড়ে নষ্ট না হয়। আর যে খেরগুলা ছিল সেই খেরগুলা দিয়ে সুন্দর করে আমি আর আমার আব্বু একটা বড়ালি পাকাইতেছিলাম, কারণ খেরের খেরের পালার উপরে বড়ালি দিতে হয়। বড়ালি না দিলে যেমন এই যে বাতাস না অনেক, এই যে মাথাটাও বাতাসে অর্ধেক ইয়ে হয়ে গেছে, তো বড়ালি দিয়ে দিলে শক্ত হয়। আর এই যে এইদিকে দেখেন আমাদের ছোট কৃষক ভুসি উড়াইতেছে। এই যে ভুসি উড়াইতে উড়াইতে এখন কুলাই ফেঁকে দিব, এই দেখছেন। আর এদিকে আমি আর আমার আব্বু এই যে বড়ালিটা দিয়ে নিলাম। বড়ালি দিয়ে শক্ত করে টাইট করে বাঁধতে হইব, যে ঢিল থাকে তাহলে কিন্তু আবার উড়িয়ে যাবো বাতাসে। এই জন্য যে আমার আব্বু একদম টাইট করে নিচের থেকে পাকায়া তারপর বড়ালি দিয়ে দিল। আমরা আজকে দুইটা খেরের পালা দিছি, এটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে বড়। খেরের পালা অনেক দিতে অনেক কষ্ট, মানে খেরের কাজ হলো সবচেয়ে কষ্টের কাজ। ধানের শুকানো, ভুসি উড়ানো আমার কাছে এগুলো কোনোই কষ্ট লাগে না, কিন্তু খেরের পালা দিতে সবচেয়ে কষ্ট লাগে, কারণ খেরের খেরের যে গরম, তারপর খেরের এই যে ঘষা লাগলে একদম গলা টলা এই সাইডে হাত সব একদম ছিঁড়া যায়, পরে অনেক জলে, আর গরমের ভিতরে একদম খেরের ইয়া, ওরে বাবা, মানে অনেক কষ্ট হয়ে যায়। এই যে আমাদের একটা পালা দেওয়া শেষ, এই যে আব্বু আবার আরেকটা পালায় উঠছে। এই যে এটা এখন দিয়ে দেওয়া হয়ে গেল। ওইটা হচ্ছে ছোট পালা আর এটা হচ্ছে বড় পালা। এই যে দুইটা পালা আজকে দিলাম, এই যে সবুজ সবুজ যে দুইটা, আর ওই পিছনে যে দুইটা দেখা যায় ওই দুইটা হচ্ছে আগের পালা। এই যে আমাদের এই পালা দেওয়া শেষ, আব্বু নাইমে যেতেছে। দুইটা পালা দিলাম, অনেক কষ্টই হয়েছে। এই যে আমার আব্বু নামতেছে এখন, চঙ্গটা রাইখে দিল, আর এখন খেরের পালার সাইড দিয়ে যা আলগা খেরগুলো আছে সবটাই আনবো। আর এই যে দেখেন এখন আমরা ধান থুপাবো। এই যে ইব্রাহিম মোল্লা ধান থুপাইতেছে। এই যে তারপরে ধান থুপাইলাম।
দিনে দিনে কাজ করতে করতে সব কিছু মানে উল্টাপাল্টা হয়ে যায়।
তারপরে আব্বু বলতেছে যে খেরের পালা তো বড়ালি দিতে ভুলে গেছি।
এই দেখেন বড়ালি দিব মনে নেই, পরে আবার আসলাম, বাতাস অনেক বাতাস আসছিল, পরে আব্বু কইলো আসো তাহলে আগে ওই এইটারও বড়ালি দিয়ে নেই।
তারপর আবার যাই আমরা দুজনে মিলে বড়ালি দিলাম।
এই যে ওইটার মতো ওইটাও সুন্দর করে শক্ত করে বাইন্দে পেঁচায় তারপরে দিয়ে দিল। আর আব্বু কারাইল দিয়ে একটু মাথাটা ঠিক করে দিল।
এই তো আমাদের খেরের পালা সাজানো শেষ। এখন আমার আব্বু কয়েকটা ধান উড়াইবো, মানে ভুসির যে ধান আছিল ওইখানে কয়েকটা ধান উড়াই ফেলাইলো। এই যে তারপর আমরা এখন সবাই মিলে এই যে ধানগুলা থুপাই নিছি, এই যে বস্তায় ভরতেছি কিছু কিছু ঠেলে বস্তায় ভরতেছিলাম, বল দিয়া ইয়া করতে কষ্ট হয়, এই কারণে ভরতে কষ্ট হয়, তাই ঠেলে বললাম। ঠেলে বললে তাড়াতাড়ি হয় বস্তা ভরা। এই যে বস্তা ভরা শেষ, বস্তাটা আমি আলগাই নিলাম। আর এই যে দেখেন আমাদের ছোট কৃষক বস্তা ধরছে, আর আমরা এই যে বস্তায় ঢালতেছি। সে মনে করেন সব কাজে পারদর্শী, তারে কোনো কাজ শিখাই দেওয়া লাগে না। সে মনে করেন আমাদের যেটা করতে দেখব সে সেটা একাই করব। ছোট মানুষ তো, ওর সামনে যা করি এর জন্যই মানে করতে চায়। তো আপনারা সবাই বাচ্চার সামনে ভালো কিছু করার চেষ্টা করবেন, যাতে জানি বাচ্চারা ভালো কিছু দেখে ভালো ভালো কিছু করতে পারে, করতে মানে করতে চায়। যেমন একটা খারাপ কিছু যদি আপনি বাচ্চাদের সামনে করতে চান, অবশ্যই সেই বাচ্চাটা খারাপ কিছু করব। তো আমরা ইব্রাহিমের সামনে সবসময় মানে ভালো কিছু করার চেষ্টা করি। আর এই তো আমাদের সব ধানের বস্তাগুলো বান্ধা শেষ, কিছু কিছু বাঁধছি আর কিছু কিছু, সবগুলো না, কিছুটা বাকি আছে। আর এই যে আমার আব্বু ট্রাক্টর মেশিন নিয়ে আসলো, মেশিনটা ঘুরাইয়া রাখলো রাস্তার পাশে। আর এখন আমরা সুন্দর করে বস্তা যেগুলো আছে সবগুলো আব্বু এই ট্রাক্টর মেশিনের উপরে নিব। আমি উঠায় উঠায় দিতেছিলাম, আর আমার আব্বু হলো ট্রাক্টর মেশিনের উপরে নিয়ে রাখতেছিল। আর কয়েকটা বস্তা বান্ধা বাকি আছিল, সেগুলো আমি টাইট করে বেঁধে দিতেছিলাম। বস্তা বাঁধতে গেছি, রশি এত জোরে টান দিছি, টান দিতে যে আমার রশি একটা ছিঁড়ে গেছে। তারপরে এই যে আবার আবার আরেকটা রশি আইনা আবার বাঁধলাম। আমি বাঁধতেছিলাম আর আমার আব্বু নিতেছিল। এই যে এখন এটা উঠাই দিব। বস্তাগুলা এক মনের ছিল, দেখেন, দেখছেন যা করতে দেখবো। এই যে আমার বস্তা উঠাইতে দিতে দেখলো, দৌড়ায় আসলো, এসে বস্তা উঠাই দিল। আমার আব্বু এখন সবগুলা বস্তা এই এই ট্রাক্টরের উপরে নিয়ে রাখবো। হয়তো আপনারা কেউ কখনো দেখেন নাই যে ট্রাক্টরের উপরে করে কি বস্তা নেওয়া যায়। যায় আমার আব্বু বাস ট্রাক্টরের এপাশ থেকে ওপাশে, মানে ট্রাক্টরের মাঝখান দিয়ে দুইটা বাঁশ দিছে, বাঁশ দিয়ে তারপরে এ বাঁশের উপরে আমরা এপাশে দুইটা বস্তা, এপাশে দুইটা বস্তা, চারটা বস্তা, আর উপরে একটা পাঁচটা বস্তা দিয়ে তারপরে এইটার নিচ দিয়ে, মানে ট্রাক্টর মেশিনের নিচ দিয়ে একদম বস্তার নিচ দিয়ে দিয়ে রশি দিয়ে তারপরে দুইটা রশি দিয়ে টাইট করে বাইন্ধে দিই, যাতে জানি রাস্তায় যাওয়ার সময় কোথাও জানি বস্তাগুলো পড়ে না যায়। এই কারণে সুন্দর করে টাইট করে বাইন্ধে দিতেছিলাম আমি আর আমার আব্বু। পরে আব্বুর আমি কইতেছিলাম যে তুমি যে এত টাইট করে বানতেছাও এটি কই নিবা? পরে আব্বু কইতেছে, আমি কই অটো দিয়ে নিলে তো আর এরকম এত বান্ধা লাগে না। পরে আব্বু কইতেছে এটা তার অটো না, এটা ট্রাক্টর, এটা সুন্দর করে টাইট করে বানতে হইব, এটা রাস্তায় পড়ে যেতে পারে। পরে আব্বু কয় আমি কোনো রিস্ক নিতে চাই না, এই জন্য টাইট করে। আমি কই দড়ি ছিঁড়া যাবো। পরে আব্বু কয় দড়ি ছিঁড়লে ছিঁড়ুক, দড়ি ছিঁড়লে আবার নতুন দড়ি লাগামো, তারপরেও তো মানে জানি রাস্তায় কোথাও জানি পড়ে না যায়।
পরে আব্বু ট্রাক্টর মেশিনটা এখন চালু দেবো, আমার করলে যে তুমি ট্রাক্টর ওই যে স্টার্ট দেওয়ার জন্য এই বাম পাশে কি যেন একটা চাবির মতো থাকে, পরে বলে এটা ইয়া করে দাও, চালু করে দাও। এই তো চালু করে দিছি। আমার আব্বু এখন ট্রাক্টর চালু দিব। এই যে ট্রাক্টর চালু দেওয়া হয়ে গেছে। এখন আমার আব্বু এই বস্তা বাড়িতে নিয়ে যাব। এরকমভাবে আমাদের সব ধানের মানে যে কয়টা ধান পাইছি সব ধান মনে করেন এরকমভাবে বাড়িতে নেওয়া হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।